নতুন নতুন ভিডিও পেতে SB Gajon চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন।
Subscribe now.
বউ আমার হ্যাপি মেয়ে, বউ আমার হ্যাপি মেয়ে, এক খাটিতে দেয় না শুতে, সারা রাত মশারে কামড় বারান্দাতে, ঘর মোছা বাসন মাজা, সকাল হলে সবে কাজ করা, এ সমান এ সমান পাবে কজন, মাগের ভেড়া বলছে লোকে। বউ আমার হ্যাপি মেয়ে, বউ আমার হ্যাপি মেয়ে, বউ আমার হ্যাপি মেয়ে। দাদা, আমি বিয়ে করেছি মাত্র বছর দেড়েক। বিয়ে করে তোমরা কে কত সুখী হয়েছে জানি না, তবে আশা করি আমার মতো এত সুখী তোমরা কেউ হতে পারো না। আমাদের বউ এত ভালো মেয়ে, মাইরিদাই এত ভালোবাসে আমার, যে কখনো বলে তুই, কখনো বলে তুমি, কখনো বলে আপনি, একদম ভাই বোনের মতো চলাফেরা। এই তো সেদিন আমার শ্বশুর তালে একটা স্প্রিং খাট দিয়েছে, ভাবলাম ঝাল্লা শুয়ে শুয়ে গার ব্যথা যায় না, খাটেতে একটু শান্তিতে ঘুমাবো। যেই খাটেতে উঠেছি দাদারে আমাদের বউ পিছন ভাই এমনভাবে ব্যাক শট মেরেছে, বলের মতো ঠিক রেখে বারান্দায় পড়েছে। কত আশা, কতবার চেষ্টা করেছি একবার ওপরে উঠবো, সারা রাত কেটে গেল, কোনো চান্স দিল না। ওর ঘুমিয়ে চোখ মুখ ফুললো, আর আমার সব শরীর মশা কামড়ে ফুলিয়ে দিল। দাদা, বিয়ের আগে আমার ওজন ছিল 75 কিলো, এই 1.5 বছরে 50 কিলো এনে দাঁড় করি যে। ওরে নোনো, তুই আমার উপর যত অত্যাচার চালায় না কেন, আর যত মশা কামড়ে ডেঙ্গু বা ম্যালেরিয়া হোক না কেন, তবু তোর মৃত্যুর আগের দিন পর্যন্ত আমি দেখে যাব।
এই তুই কি দেখবি? তুই কি দেখবি কি রে?
দেখো তো একটু আগে তোমাদের কি বললাম, কি বললাম, সবে তুই তরকারি থেকে শুরু করেছে, এটা হচ্ছে প্রথম ডোজ।
এই তুই এই 1 থেকে 1.5 বছর আমার বিয়ে করছিস, তোর কি আর দেখে দেখে কি স্বাদ কি মেটে না?
দেখো নোনো, সারা রাত মশা কামড়ে সব শরীর ঝাঁয়রা করতে মাথা গরম করো না।
এই তোর কিসের মাথা রে? ঘরে বসে বসে গিলছিস আর মাথা গরম করিস না? মাথা গরম করলে তুই করবিটা কি? বেশি কথা না বলে তুই কাজে যা।
কি হয়েছে, কাজে যাবে নাকি? মানুষ বিয়ে করে বউ রেখে বিদেশে পড়ে থাকার জন্য কাজে যাচ্ছে, তাও আবার এই ঠান্ডার সময় কাজে যাবে রে।
এটা মানুষ বিয়ে করে কিসের জন্য? ঘরে কি বউয়ের মনে বসে থাকার জন্য?
আমি কালকে যাবো, কালকে রে।
কি এই কাল কাল করে যে আমার সায়া শরীরটা যে কালে খেয়ে নিল।
উফ সোনা, কেন বোঝো না, তোমার হালকা বয়স, ফলকা রক্ত, আর এই ফলকা রক্ত দেখলে বিপদ গ্রাস করতে পারে। আমি চলে গেলে তোমার বিপদ হতে পারে।
আহা গো, কি কাব্য মারা কথা রে বাবা। আমার বিপদ আসবে আমি বুঝে নেবো, আমার বিপদের সঙ্গে তোর কিসের মালা?
ওরে বুঝতে পারবি আমি কেন কটা দিন আসি, আমি চলে গেলে তোর বিপদ হবে রে।
বেশি কথা বলো না। এই যে আমার সংসারটা কত কষ্ট করে আমি চালাচ্ছি বলো তো।
হ্যাঁ,
তুমি একটা পুরুষ মানুষ হয়ে ঘরে বসে বসে শুধু গিলছো কেন? পুরুষ মানুষ হয়েছো, বাইরে থেকে টাকা পয়সা ইনকাম করে নিয়ে আসলে তবে তো আমার এই সংসারটার উন্নতি হবে। বেশি কথা না বলে আপনি কাজে যান।
কি ভাষা, কি সম্মান! শালা কখনো বলে তুই, কখনো বলে তুমি, কখনো বলে আপনি, সব এক দাঁতে ঘেঁটে চাটনি করে দিচ্ছে। আমি চলে যাচ্ছি, তবে তোর বিপদ এলে কে বাঁচায় দেখবো রে, তোর বিপদ এলে কে বাঁচায় দেখবো।
যাও, আপনি কাজে যান। এই কাজে যাও বলছি, যাও তো। দেখেছো মাস্টার জন্য কোনো কাজে যাওয়ার ইচ্ছাই নেই।
তোর কাছে হাত জোড়ো করেছি সোনা, অন্তত একটা রাত থাকতে দে।
এই তুই আপনি ফেরে এসেছিস?
তোর আপনার কে বাঁচায় দেখবো বিপদ এলে, তোর বাপ কে দেখবো রে।
বেশ কথা বলে কাজে যাও বলছি। দেখেছো মাস্টার কাজে চলে গেল, যেন কাজে যাওয়ার ইচ্ছা নেই, জোর করে যেন ঠেলে পাঠানো হলো। তা সেই যখন চলে গেল, তা আমি কি করব? আমাদের সংসারে সমস্ত কাজকর্ম হয়েই গেছে, অনেকদিন মার বাড়িতে যাওয়া হয়নি, আমি এখন আমার মার বাড়ি থেকে ঘুরে আসি। পাহাড়ি ঝর্ণা তুমি তো জানো না, পাহাড়ি ঝর্ণা তুমি তো জানো না, ঝরে ঝরে আমিও ঝরি, আমিও ঝরে পড়ি, আমিও ঝরে পড়ি, আমিও ঝরে পড়ি, আমিও ঝরে পড়ি।
সংসার আমার আগুন ধরিয়ে দিল। সংসারের মতো ঝগড়া গন্ডগোল হলে সে সংসার কোনোদিন ভালো হয়? ভাতের থালায় বসেছি, এক মুঠো খেতে বসেছি, ভাতের থালায় আমার ঠুকে দিল। যদি একটা কথা বলি আমার সব সময় ঠুকে দেয়। না না, মানুষ কি ভুল করে না? আমার দুটো মেয়ে, বড় মেয়েটা দেখে বিয়ে দিয়েছি, টাকা পয়সা জমি জায়গা ব্যাংক ব্যালেন্স সবই ছিল। ভাগ্যের দোষ এখন ভিখারি হলো। যখন তখন এসে বললে বাবা এটা দাও সেটা দাও, আমি বাবা হয়ে দেব না। এদিকে বুড়ি এসে গোজা মারছে।
গোজা মারবে কি করবে? তুলে রাখবে? তোকে পুজো করবে? তুমি যা সর্বনাশ করেছো এরকম কোনো মেয়ের বাবা সর্বনাশ করে না।
হ্যাঁ, তোমার পা ধারে বাঁশ দিচ্ছি আমি।
এই তুমি বাঁশ দাও নি, তুমি বাঁশ দাও নি, তুমি তো বলেছো রোডের কোলে 5 বিঘা জমি আছে, দুটো দুটো মুদিখানার দোকান আছে, এখন কোথায় গেল?
ছিল ফুলুত।
কত সর্বনাশ করবে। তুমি বড় মেয়েটা দেখে বিয়ে দিয়েছো, ছোট মেয়েটাকে আমি শুনে বিয়ে দেবো।
হ্যাঁ,
তুমি অনেক করেছো, এবার আমি কি করি দেখো।
আমার পরিচয় বালেশ্বর রায়, আমি ক্যালকাটা সিটি বাড়ি, চিড়িয়াখানার পাশে 4-5টা শোরুম আছে, সব কটা টাটা সুমো গাড়ি। এছাড়া এয়ারপোর্টে 12খানা প্লেন আছে, আরো আছে জলপথে কটা জাহাজকে খোঁজাকে, তবু তো হাওড়ার কথা এখনো আছে চাপা। 500 টাকা আছে, সব কটা 16 চাকা। সব কিছু দান করে চলে যাবো দেশ ছেড়ে, একা সামলাবো কত ধাক্কা। চাঁদে আছে জায়গা কেনা, এখানে থাকবো না, চাঁদে গিয়ে করবো ব্যবসা। আমি সহ্য বংশের বাচ্চা, চাঁদে গিয়ে করবো ব্যবসা। আমি সহ্য বংশের বাচ্চা, চাঁদে গিয়ে করবো ব্যবসা, চাঁদে গিয়ে করবো ব্যবসা, চাঁদে গিয়ে করবো ব্যবসা। এই রে ফোন এসে রে, ফোন এসে। হ্যাঁ হ্যালো, হ্যালো কে? হ্যালো কে? আচ্ছা চুংচাং ভাই, হ্যাঁ চুংচাং ভাই বলো, চুংচাং ভাই বলো। কি হয়েছে?
আরে বাবা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এয়ারপোর্ট দমদম থেকে প্লেন ছাড়া হয়েছে, ওটা যাবে দুবাইতে। কি হয়েছে? দুবাইতে পৌঁছাবে না কেন? কি হয়েছে কি? হ্যাঁ, মাঝপথে ধোঁয়া কেটে বাস্ট হয়ে পুকুরে পড়েছে। ও মাই কেরোসিন, শালাই কেরোসিন হয়েছে কাল। আমি তবু 50 বার বলেছি ওরে এই প্লেনটা পিছন থেকে ধোঁয়া কাটছে, ছাড়ি না ছাড়ি না, ছাড়লো তাও আবার কেরোসিন দিয়ে। শালা আমার কয়েক কোটি টাকা ঢুকিয়ে দিল। আমার কত শখের প্লেন, যে প্লেনটা চড়ে আমি দুবেলা বাজার হাট করতে যাই, আবার কত কোটি টাকা ঢুকিয়ে দিল।
মেঘ না চাইতে জল।
তুমি তো দমকল।
এই চুপ করো, আমি দমকল। কি কি আছে শুনে নাও, আমি নিজে শুনছি, তুমিও শুনে নাও।
না না, মনে হয় জলপড়ায় কাজ হয়েছে। এইটা আবার ফোন এসেছে রে, আবার। হ্যাঁ হ্যালো হ্যালো, হ্যাঁ হ্যালো, কে কে? গজন, হ্যাঁ গজানন ভাই, হ্যাঁ গজানন ভাই বলো, গজানন ভাই বলো। হ্যাঁ কি হয়েছে? হ্যাঁ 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 হ্যাঁ, আরে বাবা, আরে বাবা, কালকের ভোরে ছেড়ে দেওয়া হয়েছে। হাওড়া থেকে যে 16 চাকা ট্রাক যাওয়ার কথা তো, হ্যাঁ ওতে 500 বস্তা দুধের চাল আছে, ওটা যাবে নন্দীগ্রাম। হ্যাঁ হ্যাঁ, মাঝপথে কি হয়েছে? পাল্টি হয়ে গেছে। ও বাবা রে, আমার ক্ষতির ওপর বিপদ, ক্ষতির ওপর বিপদ। কি কর
স্যার বাবা, তুমি কেন কাঁদবে? তুমি কেন কাঁদবে?
দাঁড়াও, কাঁদবে নাকি নাচবে?
তোমার দায়িত্ব আমি নিজেই নেব।
হ্যাঁ দাও, তোর কি আছে, তুই কি দায়িত্ব নেবে?
ওমা,
প্রতিনিয়ত চুলদাড়ি ফেলা কত খরচ জানো?
কত খরচ?
হ্যাঁ, 1-1.5 হাজার টাকা শুধু প্রত্যেক দিন চুলদাড়ি ফেলা খরচ।
তা কি হয়েছে?
মাস গেলে 45,000 টাকা শুধু চুলদাড়ি ফেলা খরচ। তোমার কি আছে, তুমি কি দেবে?
দেখো, তোমার থেকে আমার কিছুতেই কমতে নেই।
হ্যাঁ আচ্ছা, তাই নাকি?
তুমি কি ভেবেছো? আমি নিজে 50 বস্তা চাল তৈরি করে গেছি, ওই চালটা তোমার আমি দেব।
হ্যাঁ আচ্ছা। এই বাবা, মেসমশাই যতই কায়দা মারো না কেন, যে জল পড়া মেরেছে মাসিমার, মাসিমা আমার বুক ঘরে ঘরে ছুটে ছুটে আসবে।
তুই খুব মরণ মার বেড়েছি।
কি হয়েছে?
চাল কি তোর মামাসি দিয়ে গেছে?
সেই কথা বলছো, কথার উপরে কথা বলবে না। শুধু আমি কি করি দেখো।
এইটা আবার ফোন এসেছে রে, আবার ফোন। হ্যাঁ হ্যালো হ্যালো হ্যালো, এই শালা কে কে কে? শান্ডিলা ভাই, হ্যাঁ শান্ডিলা ভাই বল, শান্ডিল। ওরে ভাই বলিনি, মাথা ঠিক নেই, মাথা ঠিক নেই। হ্যাঁ হ্যাঁ তুই শুনিস তো? ওরে ভাই এত যদি বিপদ আসে মাথাটা ঠিক থাকে কারণ। তারপর বল তোর খবর কি? হ্যাঁ কি? আরে বাবা ওই তো বারুইপুরের পাশে 4টে টাটা সুমো শোরুম ছিল, ফিরে আবার একটা নতুন করেছি 5 লাখ টাকা খরচ করে। আর কি হয়েছে? সেই নতুন টাটা সুমো শোরুম নেই কেন? কি হয়েছে কি? আগুন লেগে পুড়ে ছারকার হয়ে গেছে। ও বাবা রে, শালা আমার কি ক্ষতি, কি ক্ষতি। এইসব সিকিউরিটি গার্ডেরা কোথায় যায়? মাস গেলে শালারা বেতন গুনে নিয়ে চলে যাচ্ছে, আর আমার ক্ষতির ওপর ক্ষতি, ক্ষতির ওপর ক্ষতি, ক্ষতির ওপর ক্ষতি।
আমি তো বলেছি তোমার কোনো টেনশন করতে হবে না, তোমার কোনো চিন্তা করতে হবে না।
না টেনশন করবে না, চিন্তা করবে, হাসবে।
আমি তো তোমার বলেছি তোমার দায়িত্ব আমি নেব, তোমার ওই টাকাটা আমি নিজেই দেব।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ বাবা বুড়ো বাবু, তুমি আর কায়দা মেরুন, তোমার কায়দা ফলবে না।
কি হয়েছে?
টাকা কি তোর বাপ ঠাকুরদা দিয়ে গেছে?
তোমার কি মৃত্যু গা উঠেছে? হ্যাঁ, তুমি কি ভেবেছো বুকের উপর 7 দিন দাঁড়িয়ে থাকবো, চুপ করে থাকবে? টাকাটা তাড়াতাড়ি বার করে নাও, তাড়াতাড়ি বার করে নিয়ে এসো বলছি।
আবার টাকা ঘরের ভিতর যাবো কেন?
কোথা থেকে বার করবে?
লাখ লাখ টাকা আমার গাঁঠিতে থাকে।
কি
শালা হেভি জায়গা হাত মেরেছি গো।
টাকা নেওয়ার কি পাচ্ছ? টাকা নেওয়ার কি পাচ্ছ? হ্যাঁ, এতগুলো টাকা তোমার কাছে সবসময় থাকে?
হ্যাঁ, তোদের একদম বিশ্বাস নেই আমার।
বাবা পুরোপুরি 5 লাখ টাকা আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি না তোমরা চাল টাকা পয়সা দিয়ে আমার সহযোগিতা করছো কেন?
আমার জ্বালায় আমি দিচ্ছি।
আমার থেকে চালাবে কি?
হ্যাঁ হ্যাঁ, এই জমরার ফেল, এই জমরার খাল, হ্যাঁ হ্যাঁ, আমার যা সর্বনাশ করেছে আমি আর সর্বনাশ হতে দেব না।
কি ব্যাপারটা কি? হ্যাঁ এই ষাঁড় কাকা কি করে তাই নাকি? কি?
আমি কি বলছি শোনো না, তোমার এত কিছু আছে, আমার তো, আমি কি বলছি শোনো, আমার আর দেখতে হবে না।
হ্যাঁ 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 বলে।
আমি যখন কানে শুনেছি, আমি কি বলছি শোনো, আমার ছোট মেয়েকে তোমার বিয়ে করতে হবে।
হ্যাঁ না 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 না, ওই ঝামেলায় যাওয়া যাবে না, কারণ এখন ক্ষতিপতি হয়ে গেছি। তারপরে চাঁদে 100 বিঘে সম্পত্তি কেনা আছে, সেখানে 50 বিঘের ওপর ঘরদরের কাজ চলছে, 50 বিঘের ওপর পুঁই শাক বাগান। হ্যাঁ, এই ক্ষতিপতি সামলাবো না এই পুঁই শাক বাগান সামলাবো না তোমার মেয়ের বিয়ে সামলাবো?
চাঁদে তোমার কতটা জায়গা, সেখানে কি চাষ করিস?
কেন বাবু 100 বিঘে, সেখানে এই 50 বিঘের ওপর ঘরদরের কাজ চলছে আর 50 বিঘের ওপর পুঁই শাক বাগান।
আর কাজ করে কারা?
কেন লেবার?
হ্যাঁ, তুমি ওর আত্মীয়।
না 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 না, ওসব লেবার টেবার প্রয়োজন মনে করি না। ও শালাদের আজকের বলাইবো কালকের ফেল করবে, ওই জন্য সব নিজেই আমি সামলাই।
ও সত্যি, যেমন কর্মী তেমন ব্যবসাদার। এ সুযোগ আমি ছাড়বো না, এ সুযোগ আমি ছাড়বো না। বাবা তুমি তাড়াতাড়ি তৈরি হয়ে নাও।
হ্যাঁ বলছো, তা সেই যখন এত পেড়াপিড়ি করছে হয় হোক, তা টোপর কথা পাবে?
হ্যাঁ হ্যাঁ, টোপর আছে।
হ্যাঁ,
আমার তো পরে নেই দেয়গা।
তোমার টোপর নেই লাগেগা, তুমি চুপ করে থাকেগা।
হ্যাঁ, তোমার ঝগড়া করো না, তোমার ঝগড়া করো না, ওই তো টোপর না।
তাহলে তো কোনো ব্যাপার নেই, মেয়েকে রেডি হতে বলো, আমি পুরো ফুল রেডি।
হ্যাঁ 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 হ্যাঁ, কোনো কথা বলবে না, শুধু আমি কি করে দেখো, তুমি অনেক করেছো।
ও বাবা, কত লোক, কত লাইটিং, কি ভালো ভালো খাবারের গন্ধ বেরোচ্ছে। এখান থেকে আমি ভালো মন্দ খাবার খেয়ে তবে যাব।
না না, এ শালা ফিউজ কাটা মাল কোথায় থেকে এলো?
এই তোর আমি 8-9 দিন পর খুঁজতে এখানে বরের টপর নিয়ে বিয়ে করতে এসেছিস?
ও বাবা, ইয়ে তো সেই আমার বেতার সেন্টার উঠে এসে গো।
এই বুড়ি, এই তুই ওর বিয়ে দিচ্ছিস?
কি?
এই ওর বিয়ে দিইনি রে, এই ওইটা তো আমার স্বামী।
কেন?
ও বাবা গো,
এই এই বুড়ো, এই তুই ভয় পাচ্ছিস?
না না, হ্যাঁ
এই ভয় পাইনি রে। এই বুড়ো, এই তুই ওর বিয়ে দিচ্ছিস?
না।
এই ওর বিয়ে দিইনি রে, ও তো চিটিং বাজ বেইমান, ওইটা তো আমার ভাতার।
এ বুড়ি, শুভ কাজটা পণ্ড করে দিয়ে তুই কাঠ হয়ে দাঁড়িয়ে আছিস।
কি? হ্যাঁ
বিয়ে হতে না হতে কোথায় থেকে ঢুকলো গেজাড়ি?
আহ গেঁজাড়ি গেঁজাড়ি গেঁজাড়ি। আচ্ছা মামুনি, ভিখারি মাউন্দার বাড়িতে কিসের জন্য আছে?
হ্যাঁ, খাওয়ার জন্য আসে।
দুটো খাওয়ার জন্য, দুটো খাইয়ে বিদায় করে দাও।
হ্যাঁ হ্যাঁ, তুই কোথা থেকে গেছিস?
রান্না বান্না কিছু হয়নি, যা বলছি যা।
যা।
বুড়ি তোর বলেছি ভেবে চিনতে করিস কাজ, এবারে যাবে বুঝি আছলা কচি বাঁশ, এবারে যাবে বুঝি আছলা কচি বাঁশ।
কিভাবে বাঁশটা যায় আমি দেখে নেবো।
বুড়ি তোর বলেছি ভেবে চিনতে করিস কাজ, বুড়ি তোর বলেছি ভেবে চিনতে করিস কাজ, এবারে যাবে বুঝি আছলা কচি বাঁশ, এবারে যাবে বুঝি আছলা কচি বাঁশ, এবারে যাবে বুঝি আছলা কচি বাঁশ।
ও মামনি, বাবু এইসব কথা আমাকে বলছে মানে আমাকে অপমান করা হচ্ছে না? না না, আমি তো তোমাদের হবু জামাই নাকি? হ্যাঁ, উনি বা কচি বাই নেবে কেন? 20 বিঘের ওপরে একটা গোটা বাঁশ ঝাড় বসানো আছে, যে কটা পাকা বাঁই লাগে আমি দেবো।
ঘরের বউ তাকে পরের মেয়ের করলি ক্ষতি।
ভিক্ষে নিয়ে জানা চলে বিয়েটা হবে মাটি।
কি এখানে আমি ভিক্ষা নিতে এসেছি?
তা ও ভিখির বাচ্চা ভিক্ষে নিবি নাকি আমাদের বিয়ের আশীর্বাদ করবি?
যাতে কলঙ্ক আছে ছেলের গায়ে নেই খা।
বিনা মেঘে মাথাতে এবারে পড়বে বাজ,
মরণ তোর তা মরণ হয় না, এত লোকের মরণ হচ্ছে, ভগবান তোর তা দেখা পায় না।
না
এত যদি মরণের ভয়, তোর মাথাতে আমি বাজবরণের গাছ বসিয়ে দেবো।
ঘরের বউ তাকে পরের মেয়ের করলি ক্ষতি।
ভিক্ষে নিয়ে জানা চলে বিয়েটা হবে মাটি।
যাতে কলঙ্ক আছে ছেলের গায়ে নেই খাদ।
বিনা মেঘে মাথাতে এবারে পড়বে বাজ।
আমার সুখের ঘর করলি অন্ধকার, আমার সুখের ঘর করলি অন্ধকার।
পায়ে পড়ি ও ধর্মা করিস না এই সর্বনা, পায়ে পড়ি ও ধর্মা করিস না এই সর্বনা।
বুড়ি তোর বলেছি।
এই চুপ করো, কোনো কিছু বলতে হবে না বাবা, তুমি সত্যি করে বলবে এই মেয়েটা তখন থেকে আমার স্বামী আমার স্বামী বলে কেন দাবি করতে চাইছে?
হ্যাঁ। ও মামনি, তোমরা কি আমাকে বিশ্বাস করছো না আমাকে ভরসা করছো না?
করছি তো, করছি তো।
আমি কোন বংশের সন্তান?
কোন বংশের সন্তান?
সূর্য বংশী।
ওই শোনো গো, কোন বংশের সন্তান?
হ্যাঁ, কাকে?
শয়তান সূর্য আর শয়তান সর্ষে তেলের বংশ সন্তান।
তারপরে এই এবারে রিসেন্টলি এই এবারে চাঁদে চন্দ্রযান শিখে নিয়ে গেছিল, এই অধম নিয়ে গেছিল।
কে নিয়ে গেছিল? ওই দেখো, ওই দেখো কে নিয়ে গেছিল, দেখ।
হ্যাঁ, ওর সঙ্গে মানে তোর বাপ ঠাকুরদা যোগ আছে।
না না, কাকে কি বলছে, কাকে কি বলছে? মায়ে হু বালেশ্বর রায়। হ্যাঁ
বালেশ্বর রায়, আর ওই শটটা যদি কেটে দি,
মামনি, ওর কথা ওনার কথা বাদ দিয়ে দাও। না না, কোথা থেকে কে এসে কি বললো তার কথায় বিয়ে কি বন্ধ থাকবে?
রত্নে রতন আমার চাঁদে গিয়ে করবে বাস।
সেখানে গিয়ে দেখবি জঙ্গল হয়ে আছে ঘাস।
না না, বুড়োবাবু ঠিক কথা বলেছে, উনি বয়োজ্যেষ্ঠ মানুষ তো, যুক্তি বুদ্ধি আছে। কারণ সেই চাঁদে কবে জায়গা কিনে ফেলে রেখে সেখানে তো ঘাস হলে হতে পারে।
নুনান্তে পান্তা পুরাই কাক বসে ঘরের চালে,
এরোপ্লেন ধোঁয়া কেটে পড়লো পুকুর জলে,
একা চাপড় তোর কানের পর্দা আমি ফেলে ফেলে দেবো। হে বুড়ি, তোর মনে হয় এ শালার প্লেন আছে?
কি? হ্যাঁ
তুই কোনোদিন শুনেছিস প্লেন ধোঁয়া কেটে পুকুরে পড়তে?
সেই তো।
এ শালা পাক্কা চিটিংবাজ।
রত্নে রতন আমার চাঁদে গিয়ে করবে বাস।
সেখানে গিয়ে দেখবি জঙ্গল হয়ে আছে ঘাস।
নুনান্তে পান্তা পুরাই কাক বসে ঘরের চালে।
এরোপ্লেন ধোঁয়া কেটে পড়লো পুকুর জলে।
সুভাষের রচনা মিলনের কল্পনা, সুভাষের রচনা মিলনের কল্পনা। না দেখে শুনে আমি গলায় নিলাম ফাঁস, না দেখে শুনে আমি গলায় নিলাম ফাঁস।
বুড়ি তোর বলেছি ভেবে চিনতে করিস কাজ, বুড়ি তোর বলেছি ভেবে চিনতে করিস কাজ, এবারে যাবে বুঝি আছলা কচি বাস, এবারে যাবে বুঝি আছলা কচি বাস, এবারে যাবে বুঝি আছলা কচি বাস। তোদের মতো মেয়ে ছেলে শিক্ষা হওয়া দরকার ছিল।
হ্যাঁ
না তুমি দেখে দিয়েছো আমি শুনে দেবো, আমি দেখে দিয়ে আমার এতটাই ঢুকেছে, আর তুই শুনে দিবি বলেছিলিস, তোর এতটাই ঢুকতো।
দেখো, তুমি যে দোষের দোষী আমিও সেই দোষের দোষী, দুজনে কিন্তু সমান দোষের দোষী। কি হয়েছে আমি দেখছি। বাবা তুমি সত্যি করে বলবে, এই মেয়েটাকে তুমি চেনো?
হ্যাঁ মা, আমি চিনি, এ হলো আমার অগ্নি সাক্ষী করে বিয়ে করা স্ত্রী।
বেইমানে লম্পট জানোয়ার, আমার ছোট মেয়েটা জীবনটা শেষ করতে চেয়েছিলি, তোর জুতে মুখটা আমি ভেঙে ফেলবো।
হ্যাঁ বাবু, আমি লম্পট, আমি জানোয়ার, আমি চিটিংবাজ। কেন জানো বাবু? শুধু আমার স্ত্রীর জন্যে। আমার বিয়ের 6 মাস পর থেকে ও কখন কি বলে ওর মাথা ঠিক থাকে না। ওকে নিয়ে যাই বড় নার্সিংহোমে, নার্সিংহোমে ডাক্তার দেখে বললো, খোকা তোমার স্ত্রী ব্রেন ক্যান্সারে আক্রান্ত। আমি বললাম, ডাক্তারবাবু, ও ডাক্তারবাবু বলো না আমার স্ত্রী কি ভালো হবে না? বলো না ডাক্তারবাবু, আমার স্ত্রী কি ভালো হবে না? আমার স্ত্রী কি বাঁচবে না? বলো না ডাক্তারবাবু, বলো না। ডাক্তারবাবু একটাই কথা বললো, এখনই ক্যাশ কাউন্টারে 5 লাখ টাকা জমা করতে হবে। বাবু গো, বলো না বাবু, আমি তো দৈনন্দিন খেটে খাওয়া মানুষ গো বাবু, আমি কেমন করে এই 5 লাখ টাকা জোগাড় করবো বলো না বাবু, বলো না। তাই 5 লাখ টাকা জোগাড় করতে না পেরে আমি এই চিটিংবাজির পথে নামতে বাধ্য হয়েছি। তোমাদের সাথে মিথ্যা নাটকটা করেছি। তুমি পারলে আমাকে মারো, মারো বাবু, মারতে মারতে মেরে ফেলো, আমি যে আমার স্ত্রীকে বড় ভালোবাসি। ভালো।
শুনলে তো? তুমি শুনলে? আচ্ছা বলো তো, আজকাল ছেলে মেয়েরা যেভাবে স্কুল কলেজে গিয়ে ভালোবাসাবাসি করছে, আজ ধরছে কাল ছাড়ছে, ও তো পারতো ও নিজের স্ত্রীকে ছেড়ে দিয়ে অন্য একজনকে হাত ধরতে, তা না করে নিজের স্ত্রীকে বাঁচাবো বলে নিজের আত্মসম্মান সবকিছু বিলিয়ে দিয়ে আজকের এই পথে আসতে বাধ্য হয়েছে গো। ওগো তুমি পারো না।
ওরে খোকা, টাকা পয়সার চোখ দুটো আমার অন্ধ করে দিয়েছে রে বাবা। আমি মানুষকে কোনোদিন মানুষ ভাবেনি, কেননা আমার তো পুত্র সন্তান নেই, পুত্র সন্তানে মরবো আমি কোনোদিন বুঝতে পারিনি বাবা। আমার তো দুটো মেয়ে, আজ থেকে জানবো ওটাই আমার মেয়ে।
বাবা, মানুষ চিনতে আমি ভুল করিনি। কথায় আছে, মানুষ আপন টাকা পর, যতই পারিস মানুষ ধর। আমাদের টাকা পয়সা ফিরে দিতে হবে না, টাকা পয়সা কোনোদিন মা বাপ বলবে না। আমি শুধু বলবো ওকে ভালো ডাক্তার দেখে সুচিকিৎসা করে তুমি বাড়ি ফিরে আসবে, বাড়ি ফিরে আসবে, বাড়ি ফিরে।
ওগো
সুজাতা,
তুমি তো কই আমাকে বলনি যে আমি ব্রেন ক্যান্সারে আক্রান্ত। কেন গো? পারতাম তো আমার এই কষ্টটা দুজনের মধ্যে ভাগ করে নিতে। কেন? ও তুমি আমাকে বলবে বা কেন? ও বুঝতে পেরেছি, তুমি আমাকে বলতে পারবে না আজকে আমার জন্য তুমি চিটিংবাজি করে পয়সা ইনকাম করে আনছো, বেইমানি করে পয়সা ইনকাম করে আনছো। লোকে তোমাকে যে জোচ্চোর বলছে, বেইমান বলছে, শুধু কার জন্যে? শুধু আমার জন্যে। তুমি তো জানতে আমি আর কখনো বাঁচবো না, যেখানে মানুষ চলে গেলে না আর কখনো ফিরে আসে না।
না সুজাতা না,
আমি সেখানে চলে যাব, আমি তোমার কাছে কখনো ফিরে আসবো না, আমি তোমার কাছে কখনো ফিরে আসবো না।
তোমার আছে তোমার রব জনম জনম ধরে, হাসি হয়ে কান্না হয়ে তোমারই অন্তরে। তোমার আছে তোমার রব জনম জনম ধরে, হাসি হয়ে কান্না হয়ে তোমারই অন্তরে। বাঁধন ছিঁড়ে হারিয়ে না যায়, বাঁধন ছিঁড়ে হারিয়ে না যায়, দুহাত আমায় ধরো ধরো ধরো।
ভালোবাসা জীবন থেকে অনেক বড়, ভালোবেসে আমার জীবন ধন্য করো।
সুজাতা, ভালোবাসা জীবন থেকে অনেক বড়, ভালোবেসে আমার জীবন ধন্য করো, ভালোবেসে আমার জীবন ধন্য করো, ভালোবেসে আমার জীবন ধন্য করো।